Bangla চলচ্চিত্রের গণমানুষের নায়ক manna দুই যুগেরও বেশি সময় বাংলা চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন তিনি। ঢাকাই সিনেমার নক্ষত্র সম এই অভিনেতার সিনেমা দেখতে সিনেমা হলে দর্শকের লম্বা লাইন লেগে যেত। পর্দায় তার উপস্থিতি মানেই ছিল উন্মাদনা। তবে সেসব আজ অতীত। নায়ক manna পৃথিবীতে নেই, তবে একমাত্র ছেলে সিয়াম ইলতিমাসের মধ্যেই যেন মান্নার ছায়া দেখতে পান ভক্তরা। ভক্তদের চাওয়া ছিল সিয়াম যেন বাবার মতো নায়ক হয়েই ফিরে আসেন রূপালী পর্দায়। তবে নানা ব্যস্ততার কারণে ভক্তদের আবদার মেটাতে পারছিলেন না তিনি। এবার জানা গেল রূপালী পর্দায় dhallywood সিনেমার নায়ক হয়েই হাজির হবেন সিয়াম। তাহলে কবে এবং কোন সিনেমার অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় আসছেন manna পুত্র Siam Iltimas, এ বিষয়ে বিস্তারিত জানা যাবে এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ঢালিউডে অভিনয়ের বিষয়টি নিশ্চিত করেছেন সিয়াম নিজেই। জানা যায়, manna ভক্তরা এতদিন ধরে রূপালী পর্দায় সিয়ামকে দেখতে চাইলেও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার কারণে সেই ইচ্ছায় সুর মেলাতে পারেননি তিনি। তবে এবার পড়াশোনা শেষ হতেই দেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন সিয়াম। নায়কের ছেলে নায়ক রূপেই ফিরতে চান। সিয়ামের এই ইচ্ছায় অবশেষে চলচ্চিত্র প্রেমীদের চাওয়া পূরণ হতে চলেছে। তবে manna ভক্তদের স্বপ্ন পূরণ করে কবে রূপালী পর্দায় ধরা দেবেন manna পুত্র, এ বিষয়ে এখনই কিছু বলতে নারাজ সিয়াম। এ প্রসঙ্গে সিয়াম বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা আমাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন, তাদের জন্যই চলচ্চিত্র অভিনয় করতে যাচ্ছি। সিয়াম আরও বলেন, বাবা দেশের নাম্বার ওয়ান তারকা ছিলেন, তার ছেলে হিসেবে আমিও নাম্বার ওয়ান হয়েই চলচ্চিত্রে কাজ করব। আমি পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখেছি, নিজের অভিনয়ের স্কিলটা বেশ ভালোভাবেই রপ্ত করেছি। সিনেমায় অভিনয় প্রসঙ্গে সিয়াম বলেন, নিজেকে তৈরি করছি। এ মুহূর্তে সিনেমার নাম ও নির্মাতার নাম বলতে চাচ্ছি না, তবে চলতি বছরেই দর্শকরা সে প্রশ্নের উত্তর জানতে পারবেন। উল্লেখ্য, সিয়াম সিনেমা নির্মাণ নিয়ে পড়াশোনা করছেন যুক্তরাষ্ট্রে, তাই নির্মাণের দিকেই বেশি আগ্রহ তার। তবে ভক্তদের ইচ্ছার কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলেছেন তিনি। সিয়াম চান রূপালী পর্দায় তার অভিষেক হোক সুপারস্টারের মতোই। প্রসঙ্গত, উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে আসেন manna. এরপর থেকে একের পর এক চলচ্চিত্র অভিনয় করে নিজেকে সেরা নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেন। চলচ্চিত্র অঙ্গনে তার শক্ত ভিত্তি গড়ে তোলার পাশাপাশি তিনি প্রায় সাড়ে তিনশো ছবিতে অভিনয় করেছেন। দাঙ্গা, লুটতরাজ, তেজি, আম্মাজান প্রভৃতি চলচ্চিত্রে চমৎকার অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তার শীর্ষস্থানটি ছুঁয়েছিলেন manna.
তার অভিনীত আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। দু হাজার আট সালে তুমুল জনপ্রিয় এই অভিনেতা আকস্মিকভাবে না ফেরার দেশে পাড়ি জমান। মৃত্যুর ষোলো বছর পার হলেও জনপ্রিয়তার এতটুকু ভাটা পড়েনি এ মহানায়কের। manna আজও রয়েছে তার ভক্তদের স্মৃতির মণিকোঠায়। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।